শুরু করেন।
করছি।
হ্যাঁ, আমরা এখন এই যে নিশান পেট্রোল, এটা কি ডিজেল ইঞ্জিন হবে, নিশান ডিজেল সিক্স সিলিন্ডার। এই ইঞ্জিনের সামনের যে অংশে যে বিভিন্ন পার্টস আছে সেগুলো বর্ণনা করব। একটু উপরে নিয়ে আসেন, দেখেন কি কি আছে, ঠিক আছে? দেখা যায় সামনে।
হুম।
তাহলে আমরা সামনে যেটা আছে ওইখান থেকে শুরু করি। আচ্ছা, এটা কি? এটা আমাদের হচ্ছে ওয়াটার রিজার্ভ ট্যাঙ্ক, ঠিক আছে?
হুম।
আর সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এসি ফিল্টার, ঠিক আছে? এসি ফিল্টার, এটা কি ভালো করে নিয়ে আসেন একটু উঁচু থেকে, এসি ফিল্টার, হ্যাঁ, এই যেটা এসি ফিল্টার।
হুম।
তারপর এটা হচ্ছে আমাদের কি steering
Master cylinder, fluid fluid reserve tank.
reserve tank, হ্যাঁ, স্টিয়ারিং ফ্লুইড রিজার্ভ ট্যাঙ্ক, ঠিক আছে?
হুম।
এখানে স্টিয়ারিংয়ের জন্য যে ফ্লুইডটা থাকে রিজার্ভ হিসেবে থাকে, হ্যাঁ।
হুম।
তারপরে হচ্ছে এখানে কি মাস্টার সিলিন্ডার আছে?
হুম, আছে।
স্টিয়ারিং কোনটা? এখানে সিলিন্ডার আছে, তো দেখো বোঝা যায় না।
ওটা। হ্যাঁ, সিলিন্ডার আছে।
তাহলে স্টিয়ারিং মাস্টার সিলিন্ডার, তাই না?
হুম।
এখানে আছে সিলিন্ডার, পিস্টন আছে অবশ্যই, আর স্টিয়ারিং ফ্লুইড রিজার্ভ ট্যাঙ্ক, তাই না?
হুম।
এটা হচ্ছে আমাদের ক্যাপ।
ক্যাপ।
আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের ভ্যাকুয়াম বুস্টার।
Vacuum booster.
আর এটা হচ্ছে আমাদের, এটা কি brake, brake fluid reserve tank, এটা ক্যাপ।
এই যে brake fluid reserve tank.
আর হচ্ছে এখানে দুইটা সিলিন্ডার আছে, ব্রেক মাস্টার সিলিন্ডার, ঠিক আছে, দুইটা আছে।
Cap. হুম।
এখানে একটা দেখতে পাচ্ছি অংশ, এখানে আরেকটা অংশ, একটা পিছনে দুই চাকায় যায়, পিছনে দুই চাকায় যে আমরা ব্রেক দিই, ওই একটা সিলিন্ডার ব্রেক মাস্টার সিলিন্ডারের জন্য একটা পাইপ দিয়ে আমাদের ফ্লুইডটা যাবে, দুইটা আমাদের যে ব্রেক আছে ওইখানে দুইটা চাকায় ব্রেক দিবে।
হুম। হুম।
আর এখানে যে আরেকটা আছে এটা দুই সামনে চাকার জন্য আমরা ধরতে পারি, ঠিক আছে, এখানে নাই, সামনে চাকার জন্য।
হুম।
আর হচ্ছে এটা হচ্ছে আমাদের কি wiper arm motor, wiper wiper arm motor, ঠিক আছে।
Wiper arm. Motor. Arm motor.
আর হচ্ছে এটা কি আমাদের
Wiper arm blade.
Wiper arm blade, আর এর পুরোটা উইপার আর্ম হচ্ছে পুরোটা, তাই না?
Blade. হুম।
আর উইপার আর্ম ব্লেড হচ্ছে যে সামনের অংশ, এই এতটুকু আছে না ব্লেড ওইটা, আর ওয়াই উইপার আর্ম পুরোটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা যে মোটর আছে ওইটা দিয়ে চলে, ঠিক আছে।
হুম। হুম।
আর হচ্ছে উইপার আর্ম মোটর। আর হচ্ছে আমাদের এখানে হচ্ছে এটা হচ্ছে অয়েল ফিল্টার, তাই না?
ফিল্টার।
অয়েল ফিল্টার দুইটা আছে এখানে।
হুম।
তারপরে হচ্ছে আমাদের আর কিছু আছে? আচ্ছা, এটা এটা বলছিলাম, এটা clutch
না, বলেননি। Fluid reserve tank.
clutch fluid reserve tank, clutch master cylinder এখানে আছে, হ্যাঁ?
Master cylinder. হ্যাঁ।
এখানে সিলিন্ডার আছে, এই নিচের অংশটা, হ্যাঁ, এই যে এই নিচের অংশটা এখানে, এখানে আছে Clutch master Cylinder.
হুম। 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 cylinder.
এখান থেকে আমাদের পিস্টনের মাধ্যমে এখান থেকে ক্লাচে যে হেল্পটা করে আমাদের।
হুম।
আর হচ্ছে এখানে হচ্ছে আমাদের আর কি আছে, ইজিআর, ইজিআর এটা শিওর আপনি?
ইজিয়ার। হুম, ইজিয়ার।
ইজিআর বাল্ব, আচ্ছা আমি আসলে জানি না এটা, এটা আসলে কি ইজিআর হতে পারে।
হুম।
আর হচ্ছে আমাদের এয়ার ক্লিনার বক্স, ভিতরে আছে এয়ার ফিল্টার, ঠিক আছে।
হুম।
আর হচ্ছে এটা কি
এটা এ গভর্নর
গভর্নরের অংশ। এটা হচ্ছে আমাদের হাই প্রেশার ফুয়েল ইনজেকশন যে পাম্প আছে, ইনলাইন টাইপ দেখতে পাচ্ছি, তাই না?
ইংল্যান্ডের।
এটার সাথে আমাদের গভর্নরটা আছে। এখানে আমাদের হ্যান্ড প্রাইমার আছে, তাই না?
হুম হুম হ্যান্ড প্রাইম মানে ফুয়েলটা, হুম বাতাসটা বের হয়ে যায়।
এখান দিয়ে আমাদের কি আসে, ফুয়েলটা যে বের হয়, হ্যাঁ, ফুয়েলটা আমরা যখন এয়ার ব্লিডিং করি, এয়ার ব্লিডিং করার জন্য হ্যান্ড প্রাইমার এখানে আছে।
হুম
আর হচ্ছে high pressure fuel injection pump যে আমাদের স্টিল পাইপটা আছে, এটা হচ্ছে আমাদের এটা। এখানে আর কিছু আছে? এই অংশে আর কিছু আছে জানা?
না, কিছু নাই।
আচ্ছা, তাহলে হ্যাঁ একটা আছে। এটা কি ডিপস্টিক পোর্ট।
লিপস্টিক পোর্ট আর আরেকটা আছে এই যে।
এখানে আচ্ছা দেখাচ্ছে, এটা ডিপস্টিক পোর্ট এটা, তাই না?
হুম হুম
এখানে ডিপস্টিক দিয়ে আমাদের অয়েলের যে আমাদের অয়েলের যে গুণাগুণ মানে কেমন আর কতদিন চলবে ওটা আমরা বুঝতে পারি।
মাপ, পরিমাপ। হুম
হ্যাঁ, আমাদের ভিডিওটা হঠাৎ করে কেটে গেছিলো, আমরা পরে অংশ থেকে যাচ্ছি। আমরা বলেছিলাম যে এটা হচ্ছে ডিপস্টিক পোর্ট, ডিপস্টিক এখানে আছে, তাই না?
হুম হুম
ওটা বলেছিলাম। আর এটা হচ্ছে কি বলেন তো ভাইয়া?
এটা অয়েল প্রেশার সুইচ।
এই যে এটা, হ্যাঁ দেখা যায়, ভালো করে দেখা যায় এটা, এটা পুরোটা, হ্যাঁ এটা কি আমাদের oil pressure Switch.
হ্যাঁ, oil pressure switch.
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এখানে আর কিছু বাকি আছে?
না না,
আর কিছু বাকি নাই। আর আমাদের এখানে রেডিয়েটরের সামনে কনডেন্সার থাকে, তাই না?
কন্ডেন্সার।
এসির জন্য যে কনডেন্সার রেডিয়েটরের সামনে থাকে, ওইটা রেডিয়েটরের মতো দেখতেই কিছুটা, আমরা বলবো যে রেডিয়েটরের সামনে কনডেন্সার থাকে।
হুম হুম হুম
আর এখানে আমরা দেখতে পাচ্ছি না রেডিয়েটরটাকে।
হুম
এটার এটা সেম টাইপের বর্ণনা আমরা সামনে পাবো, আমরা সেখানে বলবো।
হুম
আর হচ্ছে এটা তো বলছিলাম না।
হুম
আচ্ছা, এটা এটা কি
এটা আপনার
পজ করেন। এটা কি আমাদের, এই যে আমরা দেখতে পাচ্ছি একদম আমাদের ইঞ্জিন হেডের সাথে এটা, এটা হচ্ছে থার্মোস্টেট ভালভ হাউজিং, এটার ভিতরে থার্মোস্টেট ভালভ আছে, ঠিক আছে।
হুম
আচ্ছা, এখানে আপার হোস, আপার কি যেন upper
upper hose, lower hose
upper hose pipe, lower hose pipe আছে, আমরা ওটা সামনে গিয়ে দেখবো।
pipe.
হ্যাঁ, আর হচ্ছে tappet cover, oil filler cap, তাই না এটা।
হুম হুম
আর হচ্ছে এটা আমাদের কি air hose pipe, সোনারকল সোনারকল টিউবটা এটা বলা হয় না, এটা হচ্ছে এয়ার হোস পাইপ, এটা হচ্ছে এয়ার চেম্বার, এটা হচ্ছে ভোল্টেজ রেগুলেটর, এটা খুব ইম্পর্টেন্ট।
সোলার tube, air air hose pipe. হুম
দেখেন এটা অনেকে বুঝি না আমরা, এটা হচ্ছে কি ভোল্টেজ regulator.
voltage regulator,
আর এটা হচ্ছে আমাদের ভ্যাকুয়াম chamber, এটা হচ্ছে আমাদের ফুয়েল ফিল্টার, তাই না?
vacuum chamber, fuel filter.
এটা আমাদের কি ভালো করে আনে, এদিক দিয়ে আনেন, এদিক দিয়ে আনেন।
হুম হুম ফুয়েল ফিল্টার, এই যে একটা আছে
এটা হচ্ছে আমাদের কি এই যে নীলটা ফুয়েল ফিল্টার, এটা হচ্ছে আমাদের অল্টারনেটর, এটাকে আমরা জেনারেটরও বলি, ঠিক আছে।
ফুয়েল ফিল্টার। হুম হুম
এটা হচ্ছে ভ্যাকুয়াম পাম্প, এটা কি ভ্যাকুয়াম পাম্প, ঠিক আছে।
হুম বেগম পাম্প।
আমাদের ডিজেল ইঞ্জিনে আমাদের নর্মালি আমাদের আমাদের অল্টারনেটরের পিছনে ভ্যাকুয়াম পাম্প থাকে, আবার মানে একসাথে অ্যাডজাস্ট হিসেবে থাকে, আরও অন্য জায়গায় থাকে, কিন্তু আমরা দেখবো যখন এরকম আছে এটাকে ভ্যাকুয়াম পাম্প বলবো।
হুম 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 হুম
এটা হচ্ছে এসি কম্প্রেসর, দেখা যায় এসি কম্প্রেসর, ঠিক আছে।
হুম হুম হুম
আর কিছু আছে এখানে এই ইঞ্জিনে?
হুম না।
ভালো করে তুলে নেন। আচ্ছা, এই যে আমাদের লাল একটা ইয়ের মতো টিনের মতো দেখতে পাচ্ছি, তাই না? এটা হচ্ছে হিট সিঙ্ক, হ্যাঁ এটা হিট সিঙ্ক।
হুম হুম
আর হচ্ছে হিটসিং হচ্ছে একজস্ট যে ম্যানিফোল্ডটা আছে এটার উপরে থাকে, কারণ ওইখান থেকে গরম বাতাসটা বের হয়, তো এই হিটসিংটা আমাদের ওটা ঠান্ডা রাখে, ঠিক আছে?
হুম।
এই জন্য এটার নিচে আমাদের একজস্ট ম্যানিফোল্ড আছে।
হুম। হুম।
হ্যাঁ, পজ করেন। আচ্ছা, আমরা একটা নতুন জিনিস অ্যাড করি। আমরা এদিকে আসেন, দূর থেকে একটু দেখান আমরা কি দেখাচ্ছি। যে আমাদের যে স্টিয়ারিংটা আছে, ঠিক আছে, আমরা দেখাবো যে এটা কিভাবে মনে রাখতে পারি।
হুম।
এ বি সি এভাবে যাব। এ হচ্ছে অ্যাক্সিলারেটর, বি হচ্ছে ব্রেক, সি হচ্ছে ক্লাচ। এটা আমরা পা দিয়ে যখন ধরি এটা এটা কাজ করে, অ্যাক্সিলারেটর কাজ করে, ব্রেকের কাজ করে, আর হচ্ছে ক্লাচের কাজ করে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, আচ্ছা, সামনে নিয়ে আসেন। এটা এটা হচ্ছে আমাদের কি হ্যান্ড ব্রেক। আর একটু সামনে আসেন, এটা দেখতে পাচ্ছি হ্যান্ড ব্রেক। এটা আমাদের একটু পজ করেন তো। এটা হচ্ছে আমাদের হ্যান্ড ব্রেক। আমরা যদি এখানে টান দিই এটা ব্রেক নিয়ে নেয়, তারপর আবার টান দিয়ে এখানে টিপ দিলেই আবার ব্রেকটা আমাদের আগের নিউট্রাল অবস্থায় চলে আসলো। মানে এটা দিলে কি হয়, এটা দিলে হয় এখানে আমাদের একটা দেখা যায়, এখানে হ্যান্ড ব্রেকের ইমার্জেন্সি ব্রেক বলি, এখানে ড্রাম ব্রেক ব্রেকিং সিস্টেম আছে, তাই না?
হুম।
এটাকে আমরা পার্কিং ব্রেকও বলি। এটা যখন আমরা ব্রেক করি তখন আমাদের যে প্রপেলার শেফটের সাথে যে কানেকশনটা আছে দুই চাকার পিছনের, এই আমাদের একটা চাকা, তাই না, দেখতে পাচ্ছি, আর একটা চাকা ওইখানে আছে, ওটার সাথে কোনো কানেকশন থাকে না, যার কারণে আমাদের ইমার্জেন্সি আমরা এটাকে ব্রেক দিয়ে রাখতে পারি, ঠিক আছে?
হুম। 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 হুম।
ওইটা হ্যান্ড ব্রেক মানে ড্রাম ব্রেক সিস্টেম, তো ওইখানে আমাদের হ্যাঁ এটা দেখতে পাচ্ছি, এটা এটা আমাদের কাজ করে।
হুম।
এ হচ্ছে অবস্থা।
হুম।
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের এই ইঞ্জিনের কিছু মানে অনেক পুরাতন ইঞ্জিন। এখানে আমরা দেখতে পাচ্ছি এই গাড়িটা, পুরো ভিডিওটা নিয়ে আসেন, ঠিক আছে? এখানে কিছু নতুন নতুন আমরা জিনিস দেখব, সেটা হচ্ছে অন্য মডেল, অনেক আগের মডেল তো আমরা দেখি।
অন্য মডেলের ইঞ্জিন।
এটা দেখতে মানে কেমন যেন না, অনেক টাওয়ারের মতো।
হুম।
এটা হচ্ছে oil cooler, Oil cooler.
Oil cooler.
আর এই যে এটা আছে না, এই যে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি ডিস্ট্রিবিউটর, তাই না?
হুম।
এটা হচ্ছে ভ্যাকুয়াম ইউনিট, ঠিক আছে?
হুম।
আর হচ্ছে A C pump, low pressure pump অথবা ফুয়েল ফিড পাম্প, ঠিক আছে?
A C pump. Pump. হুম।
এই দুই তিনটাই বলতে পারি। আর হচ্ছে আর হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের সলিনয়েড সুইচ, স্টার্টার মোটর, তাই না?
হুম। হুম।
এখানে আর নতুন আমরা অনেক কিছু জানি, এটা জানার দরকার নাই। আর এখানে যদি আমরা দেখি, এটা হচ্ছে আমাদের ইএফআই ইঞ্জিন।
হুম।
এখানে আমাদের একটু এদিক দিয়ে নিয়ে আসেন, ভালো করে দেখেন, ইএফআই ইঞ্জিন একটু অ্যাডভান্স লেভেলের।
ইলেকট্রিক ইনভার্টার।
আমাদের সামনে টাইমিং মেকানিজম ফ্রন্ট সাইড, এখানে আমাদের পুলি দেখতে পাচ্ছি, বেল পুলি, ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে আমাদের কি ওয়াটার পাম্প না?
ওয়াটার পাম্প, হ্যাঁ।
দেখেন ভালো করে দেখান, ওয়াটার পাম্প। এটা হচ্ছে টেনশনার, ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে আমাদের ক্যামশ্যাফট পুলি, তাই না?
পুলি। হুম।
এটা এটা হচ্ছে আমাদের ক্রাঙ্কশেপ, এই যেটা, ঠিক আছে?
ক্র্যাঙ্কশ্যাফট। হুম।
এটা হচ্ছে আমাদের আচ্ছা যাই হোক, এটা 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 হচ্ছে আমাদের কি AC compressor, A C Compressor.
A C compressor pulley.
এটা এবার ভালো করে নিয়ে আসো পিছনের দিক দিয়ে, অনেকে বুঝে না এটা কি AC compressor.
হুম। A C compressor.
এটা হচ্ছে আমাদের ইঞ্জিন যে ক্র্যাঙ্কশ্যাফটের সাথে এটা লাগানো থাকে, ঠিক আছে, পুলি দিয়ে এটা ঘুরে, এটা এখানে দেখা যাচ্ছে না এটা।
হুম। হুম।
আর এটা এটা হচ্ছে আমাদের কি, এটা এটা এসি কম্প্রেসার।
পুলি। কি যে steering pump.
এটা কি steering pump, Steering pump. এটাও আমাদের আমাদের ক্র্যাঙ্কশ্যাফটের সাথে এটা কানেকশন থাকে। হ্যাঁ, এটা কি আমাদের ভালো করে নিয়ে আসেন, দেখা যায় স্টিয়ারিং পাম্প।
স্টিয়ারিং পাম্প, হ্যাঁ।
হ্যাঁ, স্টিয়ারিং পাম্প, ঠিক আছে।
হুম।
তারপর হচ্ছে এটা আমাদের
ইলেকট্রিক ইন্ডাক্টর।
এটা হচ্ছে ইলেকট্রিক ইনজেক্টর। যদি আমরা খুলে নিয়ে আসি ইলেকট্রিক ইনজেক্টর, তাই না?
ইনজেক্টর।
এখানে আমাদের কারেন্টের কানেকশন থাকে, ওয়্যারের কানেকশন থাকে।
হুম। হুম।
এটা হচ্ছে ইলেকট্রিক ইনজেক্টর, ঠিক আছে।
হুম।
ইএফআই ইঞ্জিন তো, এই জন্য ইলেকট্রিক ইনজেক্টর। আর হচ্ছে এটা আমাদের কি থ্রটল বডি,
Total body.
দেখেন তো এটা থ্রটল বডি, এটা তাই থ্রটল বাল্ব থাকে, ঠিক আছে।
হুম।
আর হচ্ছে আমাদের এটা তো ইনটেক, তাই না?
হুম।
এটা হচ্ছে এই দিকটা হচ্ছে আমাদের এক্সস্ট, এটা হচ্ছে আমাদের থ্রটল বডি যেটা বললাম, এটা আমাদের চোখ বাল্ব বলি, এটা হচ্ছে আমাদের হ্যাঁ বাটারফ্লাই বাল্ব।
হুম। বাটারফ্লাই বলি।
ভালো করে নিয়ে আসেন, এখানে নাই তাই না?
আছে।
আছে, এই যে দেখা যায়, দেখা যায় এখানে।
হুম। হুম, দেখা যায়।
এটা হচ্ছে থ্রটল বাল্ব, হ্যাঁ।
হুম।
আর এটা হচ্ছে আমাদের কি ডিস্ট্রিবিউটর, ঠিক আছে।
ডিস্ট্রিবিউটর।
এটা আমাদের ভোল্টেজটা অনেক বাড়ায়, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, অনেক অ্যাডভান্স লেভেলের। এদিকে নিয়ে আসেন, এটা দেখতে পাচ্ছি, এটা ওই আগেরটার মতোই অনেক কিছু আছে।
হুম।
এখানে আমাদের অল্টারনেটর আছে, যেটা আমরা জেনারেটর বলি। এছাড়া হচ্ছে আমাদের এসি কম্প্রেসার, ঠিক আছে।
হুম।
এটা আবার কেউ কেউ বলতেছে এটা কি অয়েল পাম্প না, অয়েল অয়েল ফিল্টার বলতেছে।
হুম। অয়েল পাম্প না, অয়েল ফিল্টার।
আচ্ছা, অয়েল ফিল্টার, আচ্ছা আমার এটা মনে নেই, এটা অয়েল ফিল্টার হতে পারে, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে আমাদের সলিনয়েড সুইচ, এটা স্টার্টার মোটর।
হুম।
এই অংশটা হচ্ছে আমাদের এক্সস্ট ম্যানিফোল্ড নাকি না, ইন এটা ইনটেক ম্যানিফোল্ড, যেহেতু আমাদের এদিক দিয়ে আমাদের ইনজেক্টরগুলো আছে, তাই না?
হুম।
ইনটেক ম্যানিফোল্ড, এই পাশটা হচ্ছে এক্সস্ট ম্যানিফোল্ড, এই পিছনের অংশটা। এটা হচ্ছে আমাদের ডিরেক্ট ইগনিশন কয়েল, আর উপরের অংশটা হচ্ছে ইগনাইটার।
ইগনাইটার।
ভিতরে আমাদের কয়েলের মতো তো ডিরেক্ট ইগনিশন কয়েল, এটা ইগনাইটার। আর হচ্ছে আমাদের এটা হচ্ছে যে এক দুই তিন চার দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে ইলেকট্রিক ইনজেক্টর, এই যে এক দুই তিন চার, তাই না?
হুম। হুম।
বিভিন্ন রকম সেন্সর আছে। এটা হচ্ছে আমাদের থ্রটল বডি, এটা থ্রটল বডি।
টোটাল বডি।
এখানে আমাদের থ্রটল বাল্ব আছে, দেখা যায় না?
হুম হুম আছে।
থ্রটল বাল্ব, থ্রটল বডি। আর কিছু আছে এখানে দেখার মতো? আচ্ছা, এখানে এটা বলছিলাম না?
হ্যাঁ, সোলার সুইচ বলছেন।
আচ্ছা, পজ করেন, পজ করেন। এটা ওয়াটার পাম্পের মতো মনে হচ্ছে, তাই না?
হুম।
এটা ওয়াটার পাম্প। আর হচ্ছে আর কিছু নাই, পজ করেন, শুরু করেন, দেখাচ্ছেন?
হুম।
আচ্ছা, এটা কি আমাদের কার্বোরেটর না?
হুম।
এটা আমাদের কার্বোরেটর, এটা হলো পেট্রোল ইঞ্জিন, এটা হচ্ছে আমাদের এসি পাম্প, তাই না? ভালো করে নিয়ে আসেন, দেখেন।
হুম।
এই তো আমাদের ট্যাপেট কাভার আমরা জানি, ঠিক আছে।
হুম।
তারপর এটা কি মনে আছে? এটা কি এটা অক্সিজেন সেন্সর?
অক্সিজেন সেন্সর।
ওটা তো অক্সিজেন সেন্সর এক্সস্টে থাকে।
না না, এই যে অক্সিজেন সেন্সর।
এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন।
আমাকে নিয়ে আসেন। এটা হচ্ছে আমাদের এক্সস্ট, তাই না?
হুম।
অক্সিজেন সেন্সর থাকে। আর হচ্ছে আমাদের এটা কি বলেন তো?
Oil filter.
Oil filter. আচ্ছা, অয়েল ফিল্টার। এখানে আমরা অনেক কিছু জানি। এটা হচ্ছে আমাদের কি, এই যে এটা thermos Thermostat bulb housing.
এই thermostat valve housing.
এখানে thermo Thermostat bulb থাকে, thermostat bulb thermostat valve housing, thermostat bulb থাকে।
Upper hose pipe, lower hose pipe.
Upper hose pipe, lower hose pipe এখানে আমাদের দরকার নেই। এটা হচ্ছে আমাদের ক্লাচ হাউজিং, তাই না? তাই না? Clutch housing.
হুম।
ওকে, ই করেন। আমরা এখন এই ইঞ্জিনের পার্টসগুলো দেখবো, সামনে আসে। এটা হচ্ছে টাইমিং মেকানিজম, তাই না?
হুম।
এখানে আমাদের বেল্ট পুলি বেল্ট আছে, আমরা দেখতে পাচ্ছি। এটা আমাদের হচ্ছে কামশেফট, তাই না? পুলি। এটা আমাদের ক্রাঙ্কশেফট। এটা আমাদের ওয়াটার পাম্প, দেখা যায়?
হুম।
ইঞ্জিন ফ্রন্ট সাইড, ঠিক আছে? এটা আমাদের কি Water pump, ভালো করে নিয়ে আসেন ওয়াটার পাম্প।
Water pump.
আর হচ্ছে এটা আমাদের ইঞ্জিন ইঞ্জিন স্টপার, তাই না?
হুম।
এই এগুলোর মতো দেখতে না, এগুলো ভ্যাকুয়াম ইউনিট, তাই না?
হুম।
এগুলো ভ্যাকুয়াম ইউনিট, এগুলো সব ভ্যাকুয়াম ইউনিট যেটা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের অল্টারনেটর বা জেনারেটর বলতে পারি।
হুম।
আর হচ্ছে এখানে কি আছে? এখানে আমাদের যে এটা এক্সস্ট না, এক্সস্ট Manifold, এটা হচ্ছে আমাদের কি অক্সিজেন সেন্স, কি যেন
হুম, exhaust. এটা কি অক্সিজেন সেন্সর?
Oxygen sensor.
হুম।
আর হচ্ছে এই যে এটা ভালো করে দেখান, দেখা যায়?
ক্যাটালিটিক কনভার্টার. হুম।
একটু লাইট আনেন। এটা আমাদের কি ক্যাটালিটিক কনভার্টার, ঠিক আছে?
হুম।
এটা অক্সিজেন সেন্সর। আর হচ্ছে আমাদের এটা হচ্ছে ইঞ্জিন কি হ্যাঙ্গার, হ্যাঁ, ইঞ্জিনকে ঝোলা এইভাবে, ইঞ্জিন হ্যাঙ্গার।
হ্যাঙ্গার।
আর এখানে কি বাকি আছে? এটা কার্বোরেটর, তাই না?
হুম।
কার্বোরেটর। এটা হচ্ছে আমাদের ইজিআর বাল্ব না?
হুম, ইজিয়ার valve.
এই যে EGR bulb normally একজস্টের দিকে থাকে, হ্যাঁ, ইজিআর বাল্ব। তারপর হচ্ছে এটা আমাদের A C pump, low low A C pump, low pressure pump বা ফুয়েল ফিড পাম্প যেটাই বলি। এটা হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটর। এটা হচ্ছে বেকুম অ্যাডভান্স মেকানিজম, এই যেটা বেকুমের মতো বেকুম ইউনিট যেটা, এটা হচ্ছে বেকুম অ্যাডভান্স মেকানিজম, যেটা আমাদের ডিস্ট্রিবিউটরের টাইমিংটাকে অ্যাডভান্স করে থাকে, ঠিক আছে?
হ্যাঁ, ভ্যাকুয়াম অ্যাডভান্স। হুম। হুম। হুম।
এটা দেখেন, এটা হচ্ছে আমাদের এই যে রেডিয়েটর, হ্যাঁ, রেডিয়েটর আপার ট্যাঙ্ক, এটা নিচে আছে lower tank, upper hose pipe, lower hose pipe.
হুম।
এটা হচ্ছে রেডিয়েটর প্রেশার রিলিজ ক্যাপ নাকি
Pressure cap, radiator pressure cap.
Radiator pressure cap, এটা কি বলা হয়? Radiator pressure cap. এখানে আমাদের দুইটা বাল্ব আছে, এই যে আমাদের একটা, এই যে বাল্বটা দেখেন, এদিকে টান দিলে বের হয়, এটা হচ্ছে বেকম বাল্ব, ঠিক আছে?
একটা প্রেশার রিলিজ ভালভ।
এটা হচ্ছে বেকম বাল্ব। আরেকটা হচ্ছে যে এই যে চাপ দিলে বিদ্যুৎ চলে যায় না, এটাকে pressure release valve, radiator pressure release valve.
হুম।
আর এটা হচ্ছে যে পাইপের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা ওভারফ্লো পাইপ, ঠিক আছে? ওভারফ্লো পাইপ, পজ করেন। এখানে আমাদের দেখতে পাচ্ছি যে ডিস্ট্রিবিউটরের সাথে যে কানেকশন থাকে আমাদের ট্যাপেট কাভারের যে উপরে অংশগুলো, যে স্পার্ক প্লাগ থাকে, এটাকে বলা হয় হাই টেনশন লিড, ঠিক আছে?
হুম।
এটা হয় spark plug cap, spark plug cap বলা হয়, ঠিক আছে?
cap.
স্পার্ক প্লাগ ক্যাপ, এই ভিতরে স্পার্ক প্লাগ আছে, একটু ভালো করে নিয়ে আসেন, দেখেন ভিতরে স্পার্ক প্লাগ এখানে থাকে, হ্যাঁ, দেখা যায়?
হুম।
স্পার্ক প্লাগ আছে, আছে তো না?
আছে।
আচ্ছা, স্পার্ক প্লাগ দেখা যায় আছে, তাহলে এটা থাকলো, পজ করেন। আর কি, এটা হচ্ছে আমাদের সলিনয়েড সুইচ, আর এটা হচ্ছে স্টার্টার মোটর, আর এখানে পজ করেন। এই যে আমরা দেখতে পাচ্ছি যে ইঞ্জিনটা, এখানে যে অংশটা, এই যে সিলিন্ডারের মতো দেখতে, তাই না?
হুম
এটাকে বলা হয় গিয়ার শিফটিং গ্রাম, ঠিক আছে?
হুম
এটা গিয়ার শিফট করে, হ্যাঁ, গিয়ার শিফটিং গ্রাম, বুঝতে পারছেন এটা?
হুম
আচ্ছা, পজ করুন। এই ইঞ্জিনটা দেখেন একবার। আমরা এখন দেখতে পাচ্ছি Toyota two C engine, diesel engine. এটা যে বিভিন্ন পার্টসগুলো দেখা যায়, ঠিক আছে, এটা আমরা বলবো এটা ড্যাশবোর্ড, তাই না?
হুম
এক কথায় আমরা বলতে পারি এটা ফিউজ বক্স, ঠিক আছে?
হুম হুম হুম
আর হচ্ছে এটা আমাদের হিটসিং, এটা হচ্ছে ক্লাচ হাউজিং, এটা হচ্ছে অয়েল কুলার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অয়েল ফিল্টার, এটা হচ্ছে কি আমাদের সাইলেন্সার pipe, এটা আমাদের সাইলেন্সার বক্স দেখতে পাচ্ছি, তাই না?
filter, silencer pipe, silencer box,
তারপর এটা হচ্ছে অল্টারনেটর বা generator আমরা যেটাই বলি।
alternator,
তারপরে হচ্ছে এটা আমাদের, মানে এটা আমাদের ইঞ্জিন হেড, তাই না?
engine head,
আমাদের সিলিন্ডারের নিচে অংশের ইঞ্জিন বডি বা ব্লক বলি, তার নিচে হচ্ছে oil sump, সবগুলোতে অয়েল সাম্প থাকে।
block, oil sump, oil sump থাকে, থার্মোস্টেট হাউজিং,
এখানে আর কিছু আছে? এই যে এটা আছে থার্মোস্টেট বাল্ব হাউজিং, ওইটা কি আমরা বলছিলাম থার্মোস্টেট বাল্ব দেখাইছিলাম?
হুম হুম
এই এটা বলিনি। আগের ইঞ্জিনটা, এটা কি থার্মোস্টেট বাল্ব হাউজিং। আচ্ছা চলেন তো পজ করে নিই। আমরা যে আগের ইঞ্জিনটার কথা বলছিলাম যে এখানে আমাদের এটা বলা হয় না, এটা থার্মোস্টেট বাল্ব হাউজিং, এটা থার্মোস্টেট বাল্ব, ঠিক আছে?
thermostat valve,
এটা ভুলে গিয়েছিলাম।
হুম
চলেন আমরা আগে ওই আগেরটার মতোই সেম আমরা ইঞ্জিন হেডে দেখতে পাই যে এটা thermostat bulb housing, thermostat bulb থাকে এখানে। এটা হচ্ছে আমাদের রেডিয়েটর, তাই না?
হুম upper
Radiator upper tank, lower tank, upper hose pipe, lower hose pipe. এটা কি আমাদের cooling fan, এটা হচ্ছে radiator pressure cap.
cooling fan, pressure cap,
Radiator pressure ক্যাপে আমাদের ওই আগের মতোই আমাদের দুইটা বাল্ব থাকে, বেকুম বাল্ব আর এই যে বেকুম bulb, বেকুম বাল্ব, আর হচ্ছে এটা প্রেশার রিলিজ বাল্ব।
pressure release valve,
হ্যাঁ, এটা হচ্ছে ওভারফ্লো পাইপ, ঠিক আছে?
হুম overflow pipe, timing cover, tagging mechanism, হ্যাঁ,
এটা হচ্ছে ওভারফ্লো পাইপ। এটা হচ্ছে আমাদের timing, timing cover, এখানে টাইমিং মেকানিজম আছে, ঠিক আছে? এটা দরকার নেই। এটা হচ্ছে আমাদের, এটা কি ভাই একটু দেখি, এটা দেখি ভাই, ভাই এটা কি আমাদের high pressure fuel injection pump.
high pressure fuel injection pump,
আর হচ্ছে
এটা ডিজেল সোলেনয়েড বাল্ব,
এই যে এদিকে আসেন, এটা না
হুম
একটু ভালো করে এদিকে নিয়ে আসেন, দেখা যায়?
হুম
আমাদের স্টার্ট দেওয়ার সময় এটা কানেকশন লাগে কিন্তু, হ্যাঁ?
হুম
এটা solenoid, solenoid valve, diesel, এদিকে আসেন, diesel solenoid bulb, এই দেখা যায় না?
diesel solenoid valve, হুম
একটু উপর থেকে আসেন এখন, এই যে এটা diesel solenoid valve, high pressure fuel injection pump.
solenoid valve, hmm
এই যে এটা হচ্ছে ডিস্ট্রিবিউটর টাইপ, দেখেন এদিকে যে injection, high pressure fuel injection pump যেটা, এটা কিন্তু ডিস্ট্রিবিউটর টাইপ, মানে স্কোয়ার শেপে আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে high pressure fuel injection pump steel pipe, তাই না?
হুম
High pressure fuel steel pipe. এটা হচ্ছে আমাদের কোথায় গেছেন, ইনজেক্টর, হ্যাঁ ইনজেক্টর ক্যাপ বলে এগুলো, তাই না?
হুম ইনজেক্টর, হুম ইনজেক্টর,
আর হচ্ছে আমাদের এই যে এটার সাথে এটা কানেকশন, এগুলো হিটার কি বলে, হিটার প্লাগ, তাই না?
হুম
হিটার প্লাগ বলে। তারপর হচ্ছে এটা আমাদের ventilation pipe, ventilation port ছিদ্রটা, এটা পাইপ।
ventilation port, হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের এয়ার হোস পাইপ। এটা কি আমাদের ইজিআর, ইজিআর বাল্ব, হ্যাঁ ইজিআর।
ইজিআর, হুম
তারপর হচ্ছে এটা আমাদের স্টার্টার মোটর, আর ছোটোটা আছে এখানে দেখা যায়
Solenoid switch. উপরের দিকে, উপরের দিকে দেখেন, Solenoid switch,
উপর দিকে যে এই অংশটা সোলেনয়েড switch, এটা তো বলছিলাম। এটা হচ্ছে আমাদের এয়ার ক্লিনার বক্স নাকি,
air cleaner, air cleaner box, air chamber, air filter বা যাই
ভিতরে air filter, air chamber, air cleaner box, air filter আছে ভিতরে। আর হচ্ছে এটা কি আমাদের ফুয়েল ফিল্টার, আর এটা হ্যান্ড প্রাইমার।
ফুয়েল ফিল্টার, প্রাইমার।
হ্যাঁ, হ্যান্ড প্রাইমার। পজ করেন, আর কিছু আছে? হচ্ছে আমাদের ফুয়েল ট্যাঙ্ক, তাই না?
হুম হুম অয়েল ফিল্টার।
ফুয়েল ফিলার ক্যাপ দেখা যায়, আর অয়েল ফিলার ক্যাপ, এটা হচ্ছে বেকন পাম্প, তাই না?
হুম হুম
বেকন পাম্প উপরের দিকে থাকে। আমরা দেখেন, আমরা ওই ডিজেল ইঞ্জিন, আরেকটা নিশান ডিজেল ইঞ্জিন দেখছিলাম, বেকন পাম্পটা কোথায় থাকে? অল্টারনেটরের পিছনে।
অল্টারনেটর পিছনে।
কিন্তু এখানে যে বেকন পাম্পটা, এটা আমাদের কি একদম ক্যাপের কাভারের উপরে দেখতে পাচ্ছি, ঠিক আছে?
হুম
এরকম বেকন পাম্প বিভিন্ন জায়গায় থাকে। তারপর হচ্ছে হ্যাঙ্গার, ইঞ্জিন হ্যাঙ্গার। তারপর আর কি আছে? আচ্ছা হ্যাঁ, শুরু করেন। এটা হচ্ছে কি ডিপস্টিক, অয়েল ডিপস্টিক।
অয়েল ডিস্ট্রিক্ট।
আর এই যে আমাদের এটা অয়েল ডিপস্টিক পোর্ট, তাই না? পোর্ট দেখেন এখানে কিন্তু আমাদের অয়েলটা কেমন এটা আমরা বুঝতে পারি, ঠিক আছে?
হুম হুম
দেখতে দেখ এতটুকু অয়েল আছে এবং অয়েলের হাত দিয়ে ধরে এটা ঘনত্ব কেমন সেটা আমরা মাপতে পারি।
হুম হুম
অয়েল কতটুকু আছে এবং অয়েলের ইয়া অয়েলের মানটা কেমন সেটা আমরা বুঝতে পারি, হাত দিয়ে ঘনত্ব কেমন এটা বুঝতে পারি।
হুম হুম
একটু পজ করেন, শুরু করেন। হ্যাঁ, আমরা এই ইঞ্জিনের এখন পার্টসগুলো আলোচনা করব। এটা কি আমাদের প্রথমে যদি এটা বলি, ট্যাপেট কাভার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের, আমরা দেখতে পাচ্ছি এটা রকারাম। হ্যাঁ ঠিক আছে, এটা রকারাম শেফট, ঠিক আছে? আপনি যাবেন, পজ করেন লালটা, কারো ছবি যেন না আসে। হ্যাঁ, এটা রকারাম আর এটা রকারাম শেফট। আর একাধিক আরও যদি থাকে রকারাম, তাহলে রকারাম অ্যাসেম্বলি বলি। দুইটা আছে না রকারাম, আরও থাকে রকারাম অ্যাসেম্বলি।
হুম।
এটা হচ্ছে রকারাম অ্যাডজাস্টিং স্ক্রু, এটা দিয়ে আমরা রকারাম উঠানামা করে মানে অ্যাডজাস্ট করি। হ্যাঁ, এই যে স্ক্রুটা আছে, অ্যাডজাস্টিং স্ক্রু, এটা হচ্ছে আমাদের, এটা কি রকারাম টিপ, তাই না? একদম মাথায় যে মাথার অংশ টিপ বলে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রকারাম সিপ, তাই না? এটা হচ্ছে returning
Valve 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 returning valve spring.
spring না, একটু হ্যাঁ দেখেন আমাদের রকারাম টিপ এটা আছে, আর ভালভ যে টিপটা আছে ওটা লেগে আছে এখানে, আর হচ্ছে একই রকম।
রেডি।
আর এটা হচ্ছে আপার সিট, তাই না? যে পয়সার মতো দেখতে আপার সিট, আর নিচে আরেকটা আছে ওটা লোয়ার সিট। আর এখানে একটা স্প্রিং আছে, দেখা যায় ভিডিওতে, দেখা যায়, নিয়ে আসা যায় স্প্রিং, দেখা যায়?
হুম, দেখা যায়।
এটা বাল্ব রিটার্নিং স্প্রিং বলে। হ্যাঁ, বাল্ব রিটার্নিং স্প্রিং। এটা হচ্ছে আমাদের ফুয়েল ট্যাঙ্ক, হ্যাঁ, ফুয়েল ফিলার ক্যাপ। আর হচ্ছে আমাদের এদিকে আনেন, এদিকে আনেন, এটা হচ্ছে এয়ার ক্লিনার বক্স, এটা এয়ার ফিল্টার থাকে। এটা হচ্ছে আমাদের injector, pre combustion chamber, pre compression chamber বলে। হ্যাঁ, এই যেটা প্রি কম্বাসন চেম্বার।
হুম।
এটা হচ্ছে আমাদের হিটার প্লাগ, ঠিক আছে? এটা হচ্ছে ওভারফ্লো পাইপ, যেটা আমাদের অয়েল ছিল না, ফুয়েল ট্যাঙ্ক যেটা, এটা ওভারফ্লো পাইপ ছিল। এটা হচ্ছে আমাদের সিলিন্ডারের যে অংশটা, আমাদের মূল অংশ। এটা হচ্ছে পিস্টন, এটা হচ্ছে আমাদের কি গজন পিন অথবা আমাদের পিস্টন পিন বলে। এটা হচ্ছে কানেক্টিং রড, এটা হচ্ছে আমাদের আমাদের কানে এটা হচ্ছে আমাদের এটা ক্যাপ বলে, হ্যাঁ, এটা কানেক্টিং রডের নিচে যে আমাদের ক্যাম শেপের যেই থাকে ক্যাম বিয়ারিং, এখানেও আমাদের বিয়ারিং আছে, হ্যাঁ, আপার বিয়ারিং লোয়ার বিয়ারিং ভিতরে আছে।
Crankshaft.
এটা ক্যাম শেপ যেটা আমার সরি ক্যাম ক্রাঙ্ক শেপের যে আমাদের এই অংশটা ক্যাপ বলে, হ্যাঁ, এটা আমাদের আমাদের বোল্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে, বোল্ট। আর এটা হচ্ছে আমাদের প্রায় কী বলে, পজ করেন তো, এটা আমাদের ফ্রন্ট সাইড, যেদিকে আমাদের গিয়ার থাকে ওটা আমাদের ফ্রন্ট সাইড।
হ্যাঁ, রেডি।
এটা ক্র্যাঙ্ক শেপ গিয়ার, এটা টাইমিং মেকানিজম পুরোটা। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা ডগনাট, হ্যাঁ ডগনাট, ঠিক আছে। আর হচ্ছে এখানে আমাদের আর এখানে এদিক দিয়ে আছে এটা ভেন্টিলেশন পোর্ট বলতেছে, হ্যাঁ ভেন্টিলেশন পোর্ট বলতেছে, ভেন্টিলেশন পাইপ যেটা পোর্ট, আমরা এটা আগে এই ইজিআর বলতাম, সেটা আবার বলতেছে এটা ভুল, ঠিক আছে, এটা ভেন্টিলেশন পাইপ। আর এটা হচ্ছে আমাদের
Exhaust.
Exhaust pipe, silencer, exhaust manifold মানে পাইপ, এটা সাইলেন্সার।
Exhaust manifold.
আর এটা ইনটেক দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা ইনটেক ম্যানিফোল্ড, হ্যাঁ এটা কি আমাদের ইনটেক ম্যানিফোল্ড, এটা তো এক্সজস্ট ম্যানিফোল্ড বললাম এটা, তাই না?
জি।
Exhaust manifold, silencer box, silencer box, silencer pipe, silencer box, এটা এক্সজস্ট ম্যানিফোল্ড আছে আমাদের এখানে, ঠিক আছে।
pipe box এটা এটা silencer pipe, ফিন্স।
এটা ফিন্স, ঠিক আছে, এটা ফিন্স, এখানে বাতাসটা আটকে থাকে, আটকে আমাদের ঠান্ডা করে। এটা কাউল, হ্যাঁ কাউল কাভারের মতো, এটা দেখতে পাচ্ছেন, এটা কাউল, এটা ফিন্স দেখাইছি তো না, ফিন্স।
হুম।
আর হচ্ছে আমাদের, ঠিক আছে, সরি, হ্যাঁ এটা ইনটেক ম্যানিফোল্ড। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা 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 এক্সজস্ট ম্যানিফোল্ড, হ্যাঁ
না, ওইটা না, এইটা।
এটা হচ্ছে এক্সজস্ট ম্যানিফোল্ড, এটা বলছিলাম, হ্যাঁ। আচ্ছা, তারপর হচ্ছে আপনার এটা ফ্লাই হুইল, হ্যাঁ ফ্লাই হুইল, এটা ঘুরে আমাদের।
হুম।
এটা হচ্ছে আমাদের কি ব্যাঞ্জো বোল্ট, ব্যাঞ্জো বোল্ট। আর এটা হচ্ছে অ্যাক্সেস ফুয়েল ডিভাইস, এটা অ্যাক্সেস ফুয়েল ডিভাইস। এটা হচ্ছে আমাদের কি push rod, push rod housing আর পুশ রড এটা।
পুশটা housing.
আর এই যে আমাদের দেখতে পাচ্ছি এটা ক্যামলোপ, হ্যাঁ এই যে একটু বের হয়ে আছে ক্যামলোপ, এটা তো ক্রাঙ্কশেপ গিয়ার, তাই না? সরি, কাম camshaft gear, camshaft gear, এটা হচ্ছে ক্যামলোপ।
Crankshaft.
আর এটা হচ্ছে আমাদের কি ট্যাপেট, এই যে এতটুকু সিলিন্ডারের মধ্যে দেখতে পাচ্ছি না, ট্যাপেট বিভিন্ন ধরনের হয়। অনেক সময় ট্যাপেট আমরা দেখছি হচ্ছে ইয়ের মতো, কি বলে বাল্বের মতো, যে আমাদের ইনটেক আর এক্সজস্ট যে বাল্বটা আছে না, ওরকম দেখতেও হয়, ঠিক আছে। ট্যাপেট বিভিন্ন ধরনের, এটা আমরা সিলিন্ডারের মতো দেখতে পাচ্ছি। আর হচ্ছে এটা আমাদের গভর্নর, হ্যাঁ এই যেটা দেখা যায় গভর্নর, এটা হচ্ছে আমাদের কি ব্লোয়ার, এখান থেকে বাতাস মানে ব্লো হয়।
হুম।
আর এটা হচ্ছে high pressure fuel injection pump আর high pressure fuel steel pipe, এই যেটা, এটা এদিক দিয়ে গিয়ে একদম এদিক দিয়ে গিয়ে ইনজেক্টরটা আসে না, এই যে এই যে এদিক দিয়ে গিয়ে ইনজেক্টরের সাথে আসে, ইনজেকশন দেখতে পেয়েছেন?
আরে। হুম।
এটা এটা কি কি লিভার জন্য? ডিকম্প্রেশন লিভার, এটা হচ্ছে ডিকম্প্রেশন লিভার।
এটা হ্যাঁ, এটা ব্যঞ্জ বোর্ড বলছিলাম, পজ করেন। যে অয়েল ডিপস্টিক পোর্ট, হ্যাঁ, আর অয়েল ডিপস্টিক যেটা আছে ওইটা এটা এরকম লাইন, ওইটা দিয়ে আমরা অয়েল কতটুকু আছে বুঝতে পারি এবং অয়েলের মানটাও আমরা ধরে বুঝতে পারি যে ভালো না খারাপ। হ্যাঁ, পজ করেন। এখানে আমাদের এই যে টাইমিং মেকানিজমের সামনে এখানে অয়েল ফিলার ক্যাপ, অয়েলটা আমরা এদিক দিয়ে দিয়ে থাকি, ঠিক আছে? পজ করেন।